তো অলরেডি আর কি চলে এসেছি, তো সব কেনাকাটি
ফাইনালি আর কি শত কষ্টের পর গিফট অলরেডি তো অনেকগুলো হয়েই গেছে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, তোমার সবাইকে very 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 good morning. তো আজকে সকালবেলা বেশ মানে অনেকগুলি আছে কাজ, প্রোগ্রাম অনেক কিছুই আছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আপাতত এখন ব্রেকফাস্টটা বানানো যাক, ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে বেরোবো আর কি বাইরে। আর আজকেও রোদের টেম্পারেচারটা বেশ ভালোই আর কি বোঝাই যাচ্ছে, তো বেরোতেই হবে। কেন কি ব্যাপার কি ব্যাপার সবই বলছি। তো চলো আজকে পরে এখান থেকে শুরু করা যায়। So let's go.
আজ সকালে ব্রেকফাস্টে ভাবছিলাম কি বানাই কি বানাই, তো ঘরে ছিল একটু চিড়ে, তো সেটা দিয়েই আর কি চিড়ের পোলাও বানানো হচ্ছে একদম সিম্পল করে। তো চলো বানিয়ে নেওয়া যাক সকালের yummy and tasty tasty breakfast যাকে বলে। আর কার কার পছন্দের এটা অবশ্যই বলো। তো আমার কাছে কারি পাতা টারি পাতা কিছু ছিল না, তো সিম্পল করেই বানানো। তো চল বানিয়ে নেওয়া যাক। এই যে এই হচ্ছে আর কি ফাইনাল লুক চিড়ের পোলাওয়ের। তো চলো এবার পেট পুজো করা যাক।
তো চলো আপাতত সকালের ব্রেকফাস্ট টেকফাস্ট কমপ্লিট হলো। তো আজকে তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি যে আমার ননদের বাড়িতে আর কি তোমাদেরকে দেখিয়েছিলাম যে নতুন বাড়ি হচ্ছে ওদের। তো ফাইনালি আজকে হচ্ছে গৃহপ্রবেশ। তো আমারও ইনভিটেশন আছে, কিন্তু এমন একটা জায়গাতে আমাকে আজকে যেতেই হবে, মানে এমন একটা দিনে দুটো কাজই একসাথে পড়েছে। তো আমাকে ওই জায়গাটা জানি না কতটা যেতে পারবো, কিন্তু আমার একটা পার্সোনাল কাজ খুবই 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 বলতে পারো ইম্পর্টেন্ট একটা কাজ আর কি, তো সেখানে আমাকে অ্যাটেন্ড করতেই হবে আজকে। মানে অনেকদিন ধরে ভাবছিলাম আর কি, তো সবই তোমাদের সাথে শেয়ার করবোই। তো যাই হোক, তো সেই কাজটা তো আমাকে যেতে হবে। আর বর্মশাই ওদিকে, তো দুজনে দুদিকে, মানে ও মানে আমার যে কাজটা আর কি সেটা আমারই পার্সোনাল, তো বর্মশাই না গেলেও চলবে। তো বর্মশাই যাবে ওদিকে, আমি যাবো এদিকে আর কি। তো চলো গৃহপ্রবেশ বলে কথা, আর আদার্স লোকের বাড়িতে খালি হাতে গেলেও ননদের বাড়িতে কিন্তু কোনোদিনও খালি হাতে যাবে না, কারণ এই কথা কিন্তু ভবিষ্যতে বহু বহুবার শুনতে হবে যে আমার বাড়িতে খালি হাতেই এসেছিস, হাসি মুখেই হোক, ঠাট্টা করেই হোক আর ইয়ার্কি করেই হোক। তাই ননদের বাড়িতে কোনো অনুষ্ঠান হোক চাই না হোক, খালি হাতে কিন্তু একদম যাওয়া চলবে না। তো সেই হিসাবে আর কি, তো চলো জাস্ট আর কি ইয়ার্কি মারলাম, কিন্তু না, লোকের বাড়িতে কোনো একটা অনুষ্ঠানে গিফট তো বানতা হ্যায়, তো সেই হিসাবে যাই, দেখি কি পছন্দ করি কি না করি কি ব্যাপার, তো সেটাও দেখে আসি। আর যেহেতু একটা জিনিস প্ল্যানও আছে মাথায়, তো সেটাও একবারে দেখি। আগে চলো যাই, আগে কাজগুলো সারি, তারপরে আর কি কমপ্লিট হোক, তারপর তোমার সাথে শেয়ার করছি আর কি। তো চলো যা যাক, বেরোনো যাক, বাইরে প্রচন্ড গরম আর কি। তো যাই হোক, তাও আর কি বেরোতেই হবে। তো চলো অলরেডি আর কি চলে এসেছি, তো সব কেনাকাটি করে, তো এই হচ্ছে আর কি সেই গিফটটা। তো এটা আর তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে দেখি। তো যদি ইচ্ছে হয় তাহলে অবশ্যই শেয়ার করবো, কারণ গিফট র্যাপটা উনি করে দেয়নি, তো ওটা আমাকেই করতে হবে। তো চলো, আর আর যে কারণে আর কি আরও গেছিলাম সেটা হচ্ছে গিফট তো অবশ্যই আছে, আর সামনে যেহেতু পয়লা বৈশাখ আসছে, তো এর মধ্যে মনার কাছে আর যাবো কি যাবো না, মানে I mean আমার যে ননদের মেয়ে, তো তার সাথে দেখা হবে কি হবে না, ভাবলাম পয়লা বৈশাখের গিফট হিসাবে কিছু একটা নেওয়া যেতেই পারে আর কি। তো সেই হিসাবে আর কি এই যে গরমে পরার সিম্পল সোভার আর কি, মানে যেগুলো ও ঘরে পরতে পারবে। তো এই যে এরকম দুটো। আর আমার কোনো জিনিসে আর কি পিঙ্ক কালার হবে না, সেটা তো ইম্পসিবল। তো ঘরে পরার আশা করি নিশ্চয়ই পরবে, কারণ যা গরম পড়ে আর কি। তো এইরকম আর কি সিভলেস এই একটা আর এই একটা আর কি ঘরে পরার দুটো টেপ। তো পয়লা বৈশাখে তো আহ এর চেয়ে ভালো জিনিস দেওয়া যায়, কিন্তু আমার মনে হয় যা গরম পড়ে তখন ওই কমফোর্টেবল ড্রেস ছাড়া মনে হয় জীবনে আর কিছু শান্তিতে পাওয়া যায় না। সেই হিসাবে আর ও যেহেতু একদমই মানে চাপা চাপি টাইট ফিট জামা পরতে একদম পছন্দ করে না, কমফোর্টেবলি জামা পছন্দ করে, তাই এই দুটো আর কি আনপ্ল্যান্ড জিনিস ওর কাছে আর কি। তো গৃহপ্রবেশ হিসাবে তো গিফট আসবে, এটা তো স্বাভাবিক বিষয়, যারা যারা ইনভাইটেড তারা মানে সবাই যেরকম যার ইচ্ছা সেরকম নিয়ে যাবে, কিন্তু এটা মনার কাছে একটা আলাদাই ব্যাপার স্যাপার থাকবে আর কি, আশা করা যায়। তো দেখা যাক তার কি পছন্দ হয় না হয়। আর আমার কোনো জিনিসে পিঙ্ক কালার থাকবে না, মানে যতই আমি অ্যাভয়েড করার চেষ্টা করি না কেন, দোকানে গিয়ে ওই কালারটাতেই চোখ একদম বলতে পারো আটকে যায়। তো চলো আপাতত কিছু কাজ আছে, তো সেগুলো কমপ্লিট করে আর মেন যে গিফটটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি একদম র্যাপ করার সময়, কারণ একদম ফুল প্যাকেজিং করা তো ওটাকে আবার খুলতে হবে, তো একবার তোমাদেরকে প্যাকেজিং এর সময় দেখাচ্ছি। তো চলো অনেকগুলো কাজ আছে করে আমাকেও বেরোতে হবে, ওদিকে বর্মশাইকেও বেরোতে হবে, বর্মশাই গেছে দোকানে, তো ওর মোটামুটি বেরোতে বেরোতে ধরো লোকে খেয়ে দিয়ে মনে হয় বাড়িও চলে যাবে, ও তখন গিয়ে পৌঁছাবে। তো যাই হোক দোকানটাও আছে, তো চলো আপাতত যাওয়া যাক। আর আগে আমার যে কাজগুলো আছে সেগুলো ঘরের যেগুলো সেগুলো কমপ্লিট করি, করে একদম প্যাকিং করে তোমাদের যখন দেখাবো তো তখন দেখাচ্ছি সেই মেন জিনিসটা আর কি। আর যে টেপ জামাগুলো কেমন হয়েছে আর কি পয়লা বৈশাখ স্পেশাল অবশ্যই জানিও কিন্তু। তো
নিচে এসে দুপুরের রান্নার আয়োজনও শুরু হয়ে গেছে।
দুপুরের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো বেশ অনেকদিন পরই শেয়ার করছি। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের একটা ঘ্যাট, সাথে আমার রয়েছে মাছ ভাজা আর বরমাসাইয়ের মাছের ঝাল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু।
এই আর কি রান্নাবাড়ি সেরে আসলাম আর কি। তো যেহেতু মামুনিও যাবে না, আমিও যাবো না আর কি, তোমাদের তো বললামই যে আমার একটা জায়গা যাওয়ার আছে, তো সেখানে যাবো বলে ওদিকেও যাওয়া হবে না, তাই বড়মশাই যাবে। তো রান্নাবাড়ি তো করতেই হবে, সে যত যাই হয়ে যাক না কেন। তো যাই হোক রান্নাবাড়িটা কমপ্লিট করলাম। আর এই যে শীতের আহ এই সব বস্তু আর কি রোদে দিয়েছিলাম, আমাদের এই জানলাটা দিয়ে বেশ সুন্দর রোদ আসে, তো ওটাকে আজকে বেশ রোদ টোদ খাইয়ে রেডি করেছি। তো এটাকে আজকে যা মানে তার জায়গায় সেট আপ। আর এই যে বরমাসের জামা কাপড় বার করে রাখলাম, সে আজকে পাঞ্জাবি পরে যাবে আর কি, যেহেতু গৃহপ্রবেশের ব্যাপার আর কি, একটা বাঙালি আঙানা বাঙালি আনার একটা ব্যাপার থাকেই আর কি। তো দেখা যাক এই পাঞ্জাবিটা আপাতত হয় নাকি, কারণ এটা বিয়ের আর কি, মানে আমাদের বাড়ি থেকে যে ফুলশয্যার যে তত্ত্ব আসে সেইটা সেইটা আর কি। তো এখন যেহেতু একটু গোলুমুলু হয়ে গেছে, তো জানি না এই পাঞ্জাবিটা আদৌ হবে কিনা। বেশ অনেকদিন পরই আর কি পাঞ্জাবিটা পরবে প্ল্যান করেছে, তো দেখা যাক আহ কি হয়। তো যাই হোক, জামা কাপড় সব বার করে রেখে দিলাম। আর এবারে হচ্ছে যেহেতু আজকে বৃহস্পতিবার, তো পুজো রয়েছে, এখনো পর্যন্ত গিফট মানে গিফটটা এখনো পর্যন্ত প্যাক করতে পারিনি। বরমশাই এসে যদি দেখে গিফট এখনো প্যাক হয়নি, একদম হোল্লা হোল্লা ব্যাপার হয়ে যাবে, কেন ও তো আসবে, স্নান টান করবে, রেডি হবে, বেরিয়ে যাবে আর কি। কিন্তু আমার এখনো স্নান আছে, পুজো আছে, তারপরে আর কি গিফট র্যাপটা করতে বসবো, সাথে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, তারপরে খেয়ে দে তারপরে আমি বেরোবো আর কি। তো মানে অলরেডি বরমশাই বেরিয়ে যাবে, আমি মোটামুটি ধরো সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদই আমি বেরোবো আর কি আমার কাজটার জন্য। তো যাই হোক, তো চলো আপাতত আমার যে কাজগুলো আছে সেগুলো ঝাপঝাপ করে কমপ্লিট করি, করে ওই যে মেন কাস্টমার যেটা নিয়ে যাবে সাথে করে ওইটারও ব্যবস্থা করতে হবে। তো চলো হই হই করে আর কি কাজগুলো কমপ্লিট করে একদম বৃহস্পতিবার পুজো নিয়ে এবং গিফটটা নিয়ে হাজির হচ্ছে।
তো এখানে কমপ্লিট হলো আর কি আমার বৃহস্পতিবারের পুজো আর কি, মানে বৃহস্পতিবারের পুজোর আসনটাই ফুল দিয়ে সাজিয়ে
এত পরিমাণে ভালো লাগে, কিছু আর বলার নেই আর কি। তো যাই হোক, তো চলো এখানে পুজোটা কমপ্লিট হলো, এবার যে আসল যে কাজটা সেটা কমপ্লিট করি। তো বর্মশাই এখনো আসেনি, এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে তিনটে, মানে বুঝতেই পারছো লোকের বাড়িতে প্রায় পাঁচটার আগে মনে হয় না গিয়ে পৌঁছাতে পারবে। তো যাই হোক, তো চলো আপাতত ঠাকুরের প্রসাদ টসাদ তুলি, তুলে গিফটটা নিয়ে আসছি। তো পুজো টুজো দিয়ে আর কি, যেহেতু বরমাসিকে ফোন করলাম, বলছে বেশ বেশ অনেকটা দেরি, তো ভাবলাম যে না একটু খ্যাটনটা দিয়েই আসি আর কি, কারণ যেহেতু বললাম বেরোবো আমিও, তো খ্যাটনটা দিয়ে একটু রেস্ট নিয়ে বেরোলে কি হয় মানে একটু ভাল লাগে, আর নাহলে একদম খেটন দিয়ে বেরোলে মনে হয় যেন একদম চোখ ফুক নাক দিয়ে একদম বমি হড়হড়িয়ে বেরিয়ে আসে। এইটা তো আমার একটা মানে মানে ধরো কোনো অনুষ্ঠান বাড়ি বলো বা যেখানেই বলো, মানে যতটুকুই খাই না কেন, মানে একটুখানি রিল্যাক্সে একটু দশ পনেরো মিনিট না বসে মানে সেখান থেকে আসলে, মানে গাড়ি করে যদি স্পেশালি বাসে বলো, গাড়ি বলতে চার চাক্কা বলো, যেখানেই বলো না কেন, সেটা কেমন যেন শরীরের মধ্যে একটা উথাল পাথাল করতে থাকে। তো সে কারণে আর কি ঘ্যাটনটা দিয়ে দিলাম, কারণ বরমশাই আসতে এখনো দেরি, প্রায় এখন ঘড়ি কাটায় পৌনে চারটের ঘরে, মানে বুঝতেই পারছো, মানে ওরা হয়তো থালা বাসন নিয়ে চলেও যাবে, মানে যেহেতু ক্যাটারিং থেকে ক্যাটারিং সার্ভিস যেহেতু রয়েছে, তো মানে ওরা হয়তো থালা বাসন নিয়ে চলে যাবে, ও তখন মনে হয় মেঝেতে বসে খাবে। যাই হোক, জানি না। তো চলো আমার যে কাজটা বাকি আছে সেটা কমপ্লিট করে এবার আমাকেও রেডি হতে হবে, কেন এবার অলরেডি আমাকেও বেরোতে হবে। তো চলো দেখাই যে ননদের জন্য কি নিয়েছি আর কি, যেহেতু গৃহপ্রবেশের ব্যাপার, তো ভাবলাম কি দেওয়া যায় কি দেওয়া যায়, বেড কভার বেডশিট এগুলো তো কমন জিনিস। আর এই যে বললাম যে ভাইয়ের বউয়ের নামে ননদরা সবসময় এক ঘটি জল কিন্তু বেশি খায়, সেটা আমার সাথে একমত কি সেটা অবশ্যই ভেবে দেখো কিন্তু। তাই চেষ্টা করবে ভাইয়ের বউরা সবসময় মাথায় বুদ্ধি খাটিয়ে ননদদেরকে সেরকমই গিফট দেবে, যাতে ইমপ্রেস তুমি তাদেরকে কোনোদিনই করতে পারবে না, এটা সম্ভবই নয়। কারণ মানে ননদ মানেই হচ্ছে সে একটা একটা বিশাল একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, কিন্তু ভাইয়ের বউকে একটুখানি মাথায় বুদ্ধি খাটিয়ে সেই জিনিসপত্রগুলো বার করতে হয়, সেরকম আমাকেও আর কি। তো যাই হোক, জাস্ট জোকস করলাম আর কি, জাস্ট ইয়ার্কি মারলাম তোমাদেরকে। তো চলো তোমাদেরকে দেখাই, এই হচ্ছে আর কি গিফটটা। ব্যাক ক্যামেরাতেও তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে একটা ওই ছটা কাপের সেট দিয়ে, এই যে এখানে তিনটে, এখানে তিনটে, ছটা কাপের সেট দিয়ে, আর এখানে হচ্ছে ওই কেটলিটা আর কি, যেখানে চাটা বেশ দিয়ে ওই দার্জিলিং দার্জিলিং এ যেমন দার্জিলিং এর যে হোটেলগুলোতে সকালবেলা যে সার্ভিসটা প্রোভাইড করে ঠিক সেরকমই আর কি। তো এই সেটটাই আর কি কালকে কিনে এনেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো ব্যাক ক্যামেরা একবার তোমাদেরকে দেখাই জিনিসটা কেমন হয়েছে। তো এই হচ্ছে আর কি পুরো জিনিসটা, এই যে এরকম মানে ছটা কাপ ছটা রঙের আর কি। আর আমার কোনো জিনিসে যে পিঙ্ক কালার থাকবে না, এটা হতেই পারে না। তো এরকম তিনটে কালার, আর নিচে এরকম তিনটে কালার, চা মানে ছটাই আর কি আলাদা কালার, আর সাথে হচ্ছে এইরকম একটা টি পট দিয়ে এই পুরো কম্বোটা আর কি। তো কিরকম লাগছে অবশ্যই জানিও, আশা করি আমার ননদের ভালোই লাগবে। তো দেখা যাক। তো চলো এবার জিনিসটা আর কি,
তো চলো এবার জিনিসটা আর কি গিফট প্যাক করা যাক, আর বেশি বকবক করা যাবে না। তো চলো গিফট প্যাকটা করে নেওয়া যাক।
ফাইনালি আর কি শত কষ্টের পর গিফট র্যাপ হলো আর কি। তো চলো এবার এগুলোকে ঢোকাই, আর এই যে পুচকির জামাটা এটাও এবার গোছাই আর কি।
তো যেহেতু পাখা বন্ধ করে আর কি করতে হয়েছে, মানে বুঝতেই পারছো একদম বেহাল অবস্থা। তো চলো এবার এটাকে করে বরমশাইকে বার করে এবার আমি নিজে রেডি সেডি হয়ে আমার গন্তব্যের দিকে যাই আর কি। তো
সেজে গুজে একদম সান্টু দিয়ে রেডি আর কি।
তো আমি তো বুঝতে পারছি না যে দিদির বাড়ির গৃহপ্রবেশে যাচ্ছে না কি করতে যাচ্ছে, মানে I don't know আর কি। এখন ঘড়ি কাটা কটা জানো, প্রায় সাড়ে চারটে। এত সেজে গুজে যাওয়ার কি কি ব্যাপার মানে বুঝতে পারছি না, এক্স ফেক্স আসবে নাকি, I don't know. তো চলো যাওয়া যাক আপাতত আমার এক্স এর মানে আমার যে কাজগুলো আছে সেগুলো শেয়ারতে। তো চলো, তো তোমাদের সামনে তো আর আসা হয়নি, কারণ আমার এমনিতেই আমি লেট হয়ে গেছিলাম। তো গেছিলাম একটা কাজে আর কি, তো সেটা আর শেয়ার করলাম না, আমার কিছু পার্সোনাল কাজ। তো এই জাস্ট আসলাম, তো এখন ঘড়ি কাটায় প্রায় আর কি সাতটা পাঁচ মতো। তো চলো আপাতত ফ্রেশ ট্রেশ হই। আর বরমশাই তো সবে গিয়ে পৌঁছেছে আর কি, তো আসতে এখনো ঢের দেরি, প্রায় তো নটা সাড়ে নটা তো মিনিমাম। তো যাই হোক, তো চলো এখন ঘরে সন্ধ্যে টন্ধে দিই, আর রাত্রে একটা ডিনার বানাবো আর কি। তো কি বানাচ্ছি মানে এটা অনেকদিন ধরেই প্ল্যান হয়ে আছে, তো বরমশাই আসুক তারপরে আর কি পুরো প্রিপারেশনটা রেডি করবো। তো চলো একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, নিয়ে তারপরে আসছি।
তো বরমশাই ঘুরে চলে আসার পর আনপ্ল্যান্ডলি আমরা একটুখানি বেরিয়েছিলাম। তো একটু বেরিয়েছি মানে পেট পুজো তো হবেই, তো একটুখানি মোমো পার্টি হয়েও গেল।
তো বরমশাইয়ের সাথে আবার আবার একটুখানি বেরিয়েছিলাম আর কি, বরমশাইয়ের দু একটা কাজ ছিল আর কি, তো সেগুলোর জন্যই আর কি বরমশাইয়ের সাথে বেরিয়েছিলাম। তো ওই দশ পনেরো মিনিট। তো চলো আবার তো ফ্রেশ ট্রেশ হই, হয়ে রাতের ডিনারের আয়োজন করি আর কি, একটা স্পেশাল ডিনার আর কি। তো চলো যাওয়া যাক।
তো এখানে আর কি মোগলাইয়ের যে তরকারিটা সেটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো। এখানে সব মশলা রেডি, এখানে তোমার ময়দাও রেডি হয়ে আছে, একটু মেসি হয়ে আছে আর কি। তো চলো বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুকটা। অলরেডি আর কি এখানে একটা দেওয়া হয়ে গেছে, আর ওখানে অলরেডি একটা আর কি রেডি হয়ে গেছে। তো চলো, আর এদিকেও মোটামুটি হচ্ছে পুরো প্রিপারেশন, আর এই যে এখানে ব্যাটারও রেডি। তো চলো দেখি কেমন কি হয়, ফার্স্ট টাইম অভিজ্ঞতা, ফার্স্ট টাইম না সরি সেকেন্ড টাইম। তো চলো দেখা যাক। এই তো অনেকগুলো হয়েই গেছে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে এখন তো পাতলা করে আর কি লিচিটা বেলে নেবে একটু তেল দিয়ে। আর এখানে মশলাটা বানিয়ে রেখেছিলাম আর কি, কী কী মশলা দিতে হয় সেটাও তো তোমরা জানো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ব্রেড ক্র্যাম্পস, টমেটো, তারপরে হচ্ছে তোমার একটু বাদাম দিয়ে একটা ব্যাটার বানিয়ে রেখেছি। এবার এটা এখানটায় দিয়ে সুন্দর করে ভাজ করে, এই যে এরকম ভাজ করে চলে যাবে সোজা আর কি তেলে। তো চলো, আর তোমরা এরকম কারা কারা বাড়িতে বানিয়ে খেয়েছো অবশ্যই জানিও। জাস্ট ব্যাটারটা দিয়ে দেবো এখানে, দিয়ে একটু চারিদিকটা একটু ছড়িয়ে নেবো, নিয়ে জাস্ট ভাজ করে দেবো। হচ্ছে আজকে আমাদের আর কি রাতের ডিনার, পুরো প্ল্যাটার রেডি হয়ে গেছে। তো এখানে রয়েছে এগ মোগলাই, সাথে রয়েছে তার সাথে তরকারি, স্যালাড আর সস। এই হচ্ছে আর কি আমাদের আজকে রাতের ইয়াম্মি অ্যান্ড টেস্টি ডিনার। তো চলো চুটিয়ে পেট পুজো করা যাক।
কালকে তো আর মানে ওই রান্নাবাড়ি করে এসে খাওয়া দাওয়া করে এত বেশি হচপচ হচপচ হয়ে গেছিলো যে তোমাদেরকে আর কি ভিডিওটা এন্ড করতে ভুলেই গেছি। তো আজকে এডিট করতে বসে দেখছি যে ভিডিওটা এখন এন্ডই হয়নি। তো যাই হোক, কালকের মোগলাইটা তো জাস্ট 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 দারুণ হয়েছে আর কি, মানে মিনি হলেও বেশ ভালো। আর তরকারিটা যেটা বানিয়েছিলাম সেটা তো মানে পুরো দোকান ফেল আর কি, এতটাই ইয়াম্মি অ্যান্ড টেস্টি টেস্টি হয়েছিল। তো দেখি কোনো একদিন আবার একটু চিকেন দিয়ে করবো, কারণ চিকেন দিয়ে করতে গেলে একটু সময় সাপেক্ষ ব্যাপার স্যাপার থাকে, ওটাকে আবার আলাদা প্রসেস করতে হয়। তো ওটা যদি আবার কোনোদিনও করি ওটা তোমাদের সাথে শেয়ার করবো একদিন। তো এই তো চলো তাহলে আজকের তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানা যায়, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে অবশ্যই জানিও কিন্তু ননদের গিফটটা কেমন লাগলো আর রাতের ডিনারটা কেমন লাগলো তোমাদের। তো চলো টাটা, বাই বাই, টাটা।